শ্রীরাম জয় শ্রীরাম। একই নারা একই নাম, শ্রীরাম জয় শ্রীরাম। একই নাম একই নাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম। বাংলাদেশ মুসলমান মুর্দাবাদ, বাংলাদেশ মুসলিম মুসলমান মুর্দাবাদ, বাংলাদেশ।
এটাকে কিভাবে অবমানিত করছে আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে। এটার কোনো উপায় আমরা মেনে নিতে পারবো না ভারতবাসী হিসেবে। তাই আমরা ধিক্কার জানাচ্ছি এই আমাদের দুর্লভছড়া প্রান্ত থেকে যে বাংলাদেশ সরকারকে আমরা বুঝিয়ে দিতে চাই যে সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা সংগ্রাম করতে জানে কিভাবে সেটার প্রতিবাদ করতে হয়। আজকে আমরা শুধু তাদেরকে বিভিন্ন জিনিস দিয়েছি, বিভিন্ন ধরনের সাহায্য করেছি। আজকে এডুকেশন নিতে হলে, শিক্ষা নিতে হলে আমাদের ভারতবর্ষে আসতে হয় এবং চিকিৎসা করতে হলেও আমাদের সেই ভারতবর্ষে আসতে হয় এবং ফ্রি অফ কস্ট আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ওদেরকে দিয়েছি। তার বিনিময়ে তারা এই ধরনের ব্যবহার করছে, সেটা কোনো অবস্থা আমরা মেনে নিতে পারবো না। তাই আমাদের যদি এইভাবে হিন্দুদের উপর নির্যাতন প্রতিনিয়ত চলতে থাকে তাহলে আমাদের দুর্জয় আন্দোলন করব। সেই বাংলাদেশ সরকারকে আমরা এইখান থেকে সেই বার্তা পৌঁছে দিতে চাই। এবং আগামীকাল আমাদের সেই সুতারকান্দি বর্ডারে প্রায় 1 লক্ষ হিন্দু সমাবেশ হওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি। সমস্ত বরাক ভ্যালি থেকে সেই মিছিল, সেই প্রতিবাদ সভায় আমাদের সমস্ত সনাতনী ভাইদেরকে আমি আহ্বান জানাচ্ছি, সেই সভায় আমরা উপস্থিত হয়ে আগামীকাল 11টায় সেই উলুকান্দিতে আমরা যাব। তারপর আমরা চেষ্টা করবো বাংলাদেশ চলো অভিযান আমাদের সেই সনাতন ঐক্যমঞ্চ থেকে আমরা গ্রহণ করেছি, সেটাকে যাতে সর্বার্থ করে তুলতে পারি। সনাতনী ভাই বোনের প্রতি আমাদের আবেদন থাকলো। আজকে দেখুন ভারতবর্ষ কিভাবে তাদেরকে সাহায্য করেছে, কিন্তু তার সুপরিণাম আজকে আমাদেরকে এই দিয়েছে তারা। আজকে আমাদেরকে সনাতনী ভাই বোনদের এটাই একটা পরিকল্পনা নিতে হবে যে বাংলাদেশের যে সমস্ত দ্রব্য সামগ্রী আমাদের ভারতবর্ষে যে বিভিন্ন দোকানে যেটা বিক্রি হচ্ছে সেটাকে তাহলে কিভাবে বন্ধ করতে হয় এবং আমরা প্রতিজ্ঞা করব যাতে আমাদের সনাতনী ভাই বোনেরা বাংলাদেশের সেই পানের সামগ্রী বা অন্যান্য আরএফএল এর সামগ্রী সেগুলো আমরা বর্জন করব এবং আমরা কোনো বাংলাদেশি পণ্য আমরা গ্রহণ করব না। তাই বুঝতে পারবে তখন যে অর্থ সংকট কি জিনিস, তখন বুঝতে পারবে। এমনিতেই বাংলাদেশে অর্থ সংকট চলছে, তারপরও যদি তারা বুঝে না, তাদেরকে বুঝিয়ে দিতে হবে আমাদের সেই প্রতিবাদের মাধ্যমে এবং ওদেরকে বয়কট করতে হবে সর্বস্তরে। তাই আমার বিনম্র আবেদন থাকবে সমস্ত হিন্দু সমাজের প্রতি, সেই বাংলাদেশের সেই নরখাদকের উপর যাতে আমাদের সবার উচিত ওদেরকে উচিত শিক্ষা দেওয়া। নতুবা আজকে হবে এবং এটা যদি প্রতিবাদ আমরা না করি, আমাদের অবস্থা কি হয়ে দাঁড়াবে দেখুন একবার। তাই আমাদের আজকের চিন্তার দিন, আমাদের চিন্তনীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমাদের সমাজ যদি না থাকে, আমাদের ধর্ম যদি না থাকে, আমাদের ধর্মগুরু যদি আজকে রেহাই পায় না, আজকে চিন্ময় প্রভুকে নিঃশর্তে ক্ষমা করবো কি? উনি কি ভুল করেছেন না কিছু দুষ্কাজ করেছেন? 8 দফা উনি দাবি রেখেছিলেন সেই হিন্দুদের প্রতি, কিন্তু সেই দাবিগুলো ওরা মেনে নেয়নি, তারপর ওকে গ্রেফতার করেছে। এখন সেখানে প্রতিবাদ হচ্ছে যাতে ওনাকে ফাঁসির ঝুলিতে ঝোলানো হয়। তো কি বর্বর ওরা এদের বর্বরচিত প্রমাণ তারা দিয়েছে, সেটা বর্বরতার শেষ সীমায় ওরা গিয়ে পৌঁছে গিয়েছে। তাই আজকে আমাদেরকে সেই বর্বরতার প্রতিশোধ নেওয়ার সময় এসে গেছে। যেই বাংলাদেশকে আমরা স্বাধীন করেছিলাম, সেই বাংলাদেশকে আজকে কেড়ে নেওয়ার সময় এসে গেছে। আজকে বাংলাদেশে প্রয়োজন হলে আমাদের যে বর্তমান সরকার, তার উপর আমরা প্রেশার ক্রিয়েট করবো, প্রেশার ক্রিয়েট করে যাতে বাংলাদেশের সেই ভূখণ্ড আমরা আর অখণ্ড ভারতবর্ষের সঙ্গে আমরা মিলিয়ে নিতে পারি, সেই ধরনের পদক্ষেপ আমাদের প্রত্যেক ভারতবর্ষের। তবে সেই বাংলাদেশ বুঝতে পারবে যে আমরা কি ভুল করেছি, সেই ভুলের প্রায়শ্চিত্ত তাদের করতে হবে। To every action there is an equal and opposite action. আজকে যেটা হিন্দু সমাজের উপর যে ধরনের অমানবিক আচরণ হচ্ছে, সেটার আচরণ তাদের উপরে বর্তাবে। সেই আজকে আমাদের এই যে উপমহাদেশ ভারতবর্ষ, সেটাতেও এটার প্রভাব পড়বে। এ ধরনের যদি নিয়ত প্রতিনিয়ত এই ধরনের হিন্দুদের উপর অত্যাচার হয়, যদি বাংলাদেশ অবিলম্বে এই সমস্ত টর্চার বন্ধ না করে, তাহলে এটার অবস্থা খুবই ভয়াবহ হয়ে দাঁড়াবে। তাই আজকে আমাদের প্রত্যেকের সমবেত হওয়ার সময় এসেছে এবং জাতি, বর্ণ, ভাষা সব নির্বিশেষে সেই বাংলাদেশের এই ঘটনার নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। ইংলিশ সরকার এটা অবৈধ সরকার এবং অবৈধভাবে বসে সে স্বৈরাচারী চালাচ্ছে, সেই মৌলবাদী যেটা জেহাদি তার সেই জেহাদির পরিণাম তারা দেখিয়ে দিচ্ছে যে কিভাবে তারা জেহাদ করতে জানে। আজকে চট্টগ্রামে আমাদের হিন্দুদের উপর কি ধরনের প্রতিনিয়ত নির্যাতন হচ্ছে, সেই তারও আমাদের ধিক্কার জানাচ্ছি এখান থেকে। তাই সমস্ত ভারতবর্ষের যারা হিন্দু ভাই বোন, আজকে আমরা সমবেত হওয়ার সময় এসেছে। আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে, নতুবা আমাদের এই ভারতবর্ষ আমরা থাকতে পারবো না। এবং তারা যেভাবে চক্রান্ত চালাচ্ছে, এবং এটা সেটা একটা আন্তর্জাতিক চক্রান্ত, সেই চক্রান্তের বলি আমরা হব একদিন। তাই আমাদের এখন ভাবার বিষয়, আমরা কিভাবে সেই ধরনের চক্রান্তের থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। তাই আমাদের ভারতবর্ষের প্রতিটা ভাই বোন, আমরা যারা সনাতনী ভাই বোন, আমাদের এক হতে হবে, আমাদের রেহাই নেই। তাই প্রতিটা জায়গাতে যাতে বাংলাদেশিরা যাতে ভিসা না পায় এবং ট্রিটমেন্টের ব্যবস্থা না পায়, সেই ধরনের উপর আমরা গুরুত্ব দিতে হবে। এবং আমাদের ভারতবর্ষ থেকে যে সমস্ত পণ্য যায় সেই পণ্যগুলো বন্ধ করার ব্যবস্থা করতে হবে, যাতে বাংলাদেশিরা অসুস্থ অবস্থায় মারা যেতে পারে, তার ব্যবস্থা আমাদের নিতে হবে। বিভিন্ন ধরনের সাহায্য পেয়েছে এই ভারতবর্ষ থেকে বাংলাদেশ যেদিন স্বাধীন হয়েছিল তারপর থেকে। তারপর ওরা ভুলে গেল। এত বেঈমান, এ ধরনের বেঈমান পৃথিবীতে হয়তো কোনো দেশ নেই বা কোনো জাতি নেই। এরা এত নির্লজ্জ, এরা এত নির্বোধ, এদের সেই বুদ্ধিসত্তার মানে কিছুই নেই। যদি থাকতো তাহলে এ ধরনের অত্যাচার, বর্বরোচিত অত্যাচার ওরা করতো না। এই ধরনের তাদের অত্যাচারকে আমি বারংবার ধিক্কার জানাচ্ছি। আমরা সমবেতভাবে এই সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি। ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আজকের যে মিছিলে যারা অংশগ্রহণ করেছেন ওদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তাছাড়া আগামী কালকের যেটা আমাদের উলুকান্দিতে যেটা সমাবেশ হবে, যে বরাক ভ্যালির সব প্রান্ত থেকে আমরা আসবো, প্রায় 1 লক্ষ মানুষের সমবেত হওয়ার সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সেই লক্ষ্যে আমাদের প্রতিটা পরিবারের মানুষ যাতে সেই আগামীকালকে 11টার সময় সেই উলুকান্দিতে আমরা যেতে পারি সেটার আশা রাখবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
बोला बोला भारत माता की जय।
ভারত মাতা কি জয়।
श्री राम, जय श्री राम, हर कर वीर बजरंगे।
জয় শ্রীরাম। আজ এই মিছিলের ব্যাপারে আমাদের অপুদা কিছু বলবেন। জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আজকের এই বিক্ষোভ মিছিলে আমরা যারা সনাতনী ভাইরা অংশগ্রহণ করেছি তাদের সবাইকে সর্বপ্রথম আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমরা, আমার পূর্ববর্তী দাদা বলেছেন রশিদা, আপনাদের সামনে আপনার আজকের এই মিছিলের মুখ্য উদ্দেশ্যটা কি সেটা তুলে ধরেছেন। আমাদের প্রত্যেক ভারতবর্ষের সনাতন ধর্মী নাগরিকদের উচিত আজকের এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করেছি, যাহাতে বাংলাদেশের সব করিডোর যাতে বন্ধ করা হোক।
জয় জয় শ্রীরাম।
এই বন্ধ করার পর যে দেশকে আমাদের এই ভারতবর্ষ সাহায্য করে স্বাধীনতা এনে দিয়েছে, সেই দেশ আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের ভারতের জাতীয় পতাকাকে যেভাবে ওরা অবমাননা করছে, সেটা একটা ধিক্কার জানানো উচিত। কারণ ছোট্ট একটা দেশ, যে দেশ আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা জিনিসপত্র নিয়ে ওরা খেয়ে বাঁচছে, আবার ভারতের এগেইনস্টে প্রতিবাদ করছে। তাই আমরা আজকের এই সভায় প্রত্যেককে অনুরোধ করবো যাতে টুইটারের মাধ্যমে আমাদের প্রধানমন্ত্রীকে সেটা দৃষ্টি আকর্ষণ করার জন্য যাতে প্রত্যেকটা করিডোর বাংলাদেশের বন্ধ করা হোক, এই আওয়াজ আমাদের উঠাতে হবে।
সঙ্গে আমি আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানের দাদা ভাইদেরকে অনুরোধ করছি যে বাংলাদেশ আমাদের দেশের সাথে এইভাবে অবমাননা করছে, আমাদের ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করছে, সেই বাংলাদেশের কোনো দ্রব্য যাতে আমরা দোকান হাটে বিক্রি না করি এবং খরিদ না করি। এই দেশকে তাকে কূটনৈতিকভাবে শিক্ষা দিতে হবে। ওদের এখনো ভারতের শক্তি ওরা বুঝতে পারেনি। ওদের যদি ডাল, তেল, লবণ, মরিচ বন্ধ করে দেওয়া হয় 15 দিনের জন্য, ওরা উপাস মরে যাবে। পাকিস্তানের কি হয়েছিল পারছে না, পাকিস্তানের অর্থনৈতিক সব দুর্বল হয়ে গিয়েছে। এই সবার মাধ্যমে সনাতন ধর্মী আমার ভাই, বোন, মা, দিদি সবাইকে অনুরোধ করছি, আমরা আর ঘরে থেকে বসে থাকার সময় নেই, আমাদের প্রতিবাদ জানাতে হবে। যখন আমাদের সনাতন ধর্মী ভাই এবং বোনদের নির্যাতন হচ্ছে বাংলাদেশে, ওদেরকে আমরা সাহায্য করতে হবে। আজকে আপনারা চিন্তা করুন, চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার পর বর্তমানে ওদের নারীদের উপর অত্যাচার চালাচ্ছে, সেটা নির্মম অত্যাচার। এই বাংলাদেশ সরকার, ইউনূস সরকার, এই ইউনূস সরকারকে শিক্ষা দিতে হলে আমাদের সবাইকে এক হতে হবে। আগামী দিনের যে আমাদের যে সনাতন ধর্মী যে সভা হবে সুতারকান্দিতে, সেই সভাতে আমি অনুরোধ রাখবো আপনারা সবাই যাতে সেই সভাতে উপস্থিত হন। বাংলাদেশকে আমরা দেখাবো যে আমরাকে বাংলাদেশ ঢুকতে দেবে না, কিন্তু এইখান থেকে মাইকের মাধ্যমে ওদেরকে হুঁশিয়ার দেব, তোমাদের দেশকে ধ্বংস করতে সৈন্য লাগবে না। আমাদের ভারতবর্ষের সনাতন ধর্মী মানুষ যদি তোমার বাংলাদেশে ঢুকতে পারে, তোমাদেরকে 3 দিনের ভিতরে গুটিয়ে একদম। সবাইকে অনুরোধ করছি, যারা উপস্থিত হননি তাদেরকে বার্তা পৌঁছাবেন আগামীকালকে 11টায় যাতে আমরা সুতারকান্দি যাতে পৌঁছতে পারি এবং বিক্ষোভ মিছিল করতে পারি। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বলে বলো ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব। ধন্যবাদ।
বলে কিনারা কি নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আমি সকল সনাতনী ভাই বোনেদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজ আমাদের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য, এবং সবার প্রকৃতি আজ আমাদের মিছিল খুব সুন্দর হয়েছে। এবং আমরা একটাই জিনিস বলতে চাই যে জাগিলে হিন্দু বাঁচিবে দেশ, আর না হলে বাংলাদেশ। আজকের আমাদের মিছিল এখানেই সমাপ্তি। এখন আমরা ডাক্তার ইউনূসের কুশপুতলি দাহ করব, এরপর আমরা নিজ নিজ ঘরে যাব। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ধন্যবাদ। জায়গাটা একটু আপনারা বড় করবেন যাতে কার উপরে কোনো আগুন লাগে না, এবং পোস্টার গুলা কেউ জ্বালাবেন না, কারণ আগামীকালকে এই পোস্টার গুলা ওই জায়গায় যাইবে, আপনারা কেউ পোস্টার গুলা জ্বালাবেন না। সবাই পোস্টার গুলো একজনে কালেকশন করে একজনের হাতে নিয়ে নাও।
এখন আপনাদের হাতে রাখবেন এই পোস্টারগুলো দাঁড়ানোর পর পোস্টারগুলো একজন হাতে তুলে দেবেন।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। বাংলাদেশ হইল মুসলিম মুর্দাবাদ, বাংলাদেশ মুসলিম মুর্দাবাদ। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও। বলো বলো ভারত মাতা কে, মাতা কে। হিন্দু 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 হিন্দু। জয় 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 মাতা, জয় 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 মাতা, জয় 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 মাতা। হিন্দু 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 হিন্দু। বাংলাদেশ পুলিশ মুর্দাবাদ, বাংলাদেশ সরকার মুর্দাবাদ। জয় জয় শ্রীরাম। হিন্দু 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 হিন্দু।
ইউনিট সরকার মুর্দাবাদ, ইউনিট সরকার মুর্দাবাদ।
জুতা মারো কালে কালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। হিন্দু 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 হিন্দু। ইংলিশ সরকার হায় হায়, ইংলিশ সরকার হায় হায়, ইংলিশ সরকার হায় হায়, হায় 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 হায়। বাংলাদেশ আর্মি হায় হায়, হায় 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 হায়। বাংলাদেশ আর্মি হায় হায়, হায় হায়, বাংলাদেশ আর্মি হায় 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 হায়, বাংলাদেশ পুলিশ হায় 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 হায়, বাংলাদেশ পুলিশ হায় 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 হায়, বাংলাদেশ পুলিশ হায় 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 হায়। একই নারা একই নাম, একই নারা একই নাম, একই নারা একই নাম, একই নারা একই নাম, একই নারা একই নাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।